মানে আইসি সাহেব সহ ঢোলা থানার সমস্ত পুলিশ কর্মীবৃন্দ এবং সুন্দরবন পুলিশ ডিস্ট্রিক্টের সকল আধিকারিকবৃন্দ এবং সর্বোপরি আজকে অনুষ্ঠান যাদেরকে সামনে রেখে আমাদের প্রিয় রক্তদাতা বন্ধুগণ, যারা সমাজের সব থেকে বড় যে কাজ, সেই কাজটা আজকে যারা করছেন, তাদেরকে কুর্নিশ জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। এবং সাথে সাথে এই এলাকার সকল গুণীজন মানুষ যারা এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে সহযোগিতা করেছেন, তাদের প্রত্যেককেও আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, প্রণাম, সালাম জানাই। সাথে সাথে শুধু একটা কথাই বলবো, দেখুন, পুলিশের যে মানবিক মুখ, সেটা ইতিমধ্যে বারে বারে প্রমাণিত হয়েছে। বিশেষ করে আমাদের সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে মাননীয় এসপি সাহেব তার নেতৃত্বে সারা জেলা জুড়ে যেভাবে কমিউনিটি পুলিশিং যেভাবে তিনি করছেন, আমি আন্তরিকভাবে তাকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। প্রত্যেকটি থানার ওসি আইসিদেরকে সামনে রেখে, সঙ্গে নিয়ে কখনো ফুটবল টুর্নামেন্ট, কখনো রক্তদান শিবির, কখনো বস্ত্র বিতরণ, প্রত্যেকটি অনুষ্ঠান, চেক প্রদান অনুষ্ঠান থেকে শুরু করে একেবারে সুন্দরভাবে পুলিশ এবং পাবলিক যে রিলেশন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ অনুপ্রাণিত হয়ে তারা যেভাবে একটার পর একটা তাদের কর্মদিশা রেখে যাচ্ছে, আমি আন্তরিকভাবে তাদের আরও একবার ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। এবং সাথে সাথে আপনারা যারা উপস্থিত আছেন এবং আমাদের শব্দ তরঙ্গের আওয়াজ যতদূর যাচ্ছে, প্রত্যেককে অনুরোধ করব, পুলিশের সাথে সহযোগিতা করুন, সরকারের সাথে সহযোগিতা করুন। আগামী দিন সোনার বাংলা গড়ার যে পরিকল্পনা আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী নিয়েছেন, সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্য অনেকটাই আমরা ইতিমধ্যে সচেষ্ট হয়েছি এবং নিশ্চিতভাবে সমস্ত মানুষের যোগদানের মধ্যে দিয়ে আজকের এই বাংলা বিশ্বসেরা হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।